কোনো একটি পরীক্ষায় একটি প্রশ্নপত্রে পনেরোটি প্রশ্নের পূর্ণমান দুশো আটত্রিশ, প্রশ্নপত্রে প্রথম আটটি ও শেষ সাতটি প্রশ্নের মানের অনুপাত সেভেন is to nine হলে প্রথম প্রশ্নের মান কত? অপশান আছে এ আঠেরো, বি চোদ্দ, সি সাত এবং ডি নয়। বন্ধুরা, এইরকম অনুপাতের প্রশ্ন বিভিন্ন চাকরির পরীক্ষায় অথবা অন্যান্য পরীক্ষায় থাকে। এইরকম প্রশ্ন থাকলে তার চটপট আনসার কিভাবে করা যায় তোমরা তা দেখে নাও। দেখো, এখানে যে দুই রকম প্রশ্ন আছে তাদের মানের অনুপাত বলেছে সেভেন is to nine. তাহলে আমরা সাধারণ গুণক যদি ধরি তাহলে প্রথম প্রশ্নগুলোর যে মান তাহলে সেটা হবে সেভেন এক্স, আর দ্বিতীয় প্রশ্নের যে মান সেগুলো হবে নাইন এক্স। তাহলে এই প্রথম প্রশ্ন এখানে কটা দেওয়া ছিল না আটটা, তাহলে এর সাথে আমরা আট গুণ করব। আর এই দ্বিতীয় রকমের প্রশ্ন বলেছে শেষ সাতটা, তাহলে এর সাথে আমরা সাত গুণ করব, গুণ করে আমরা এটা যোগ করব। তাহলে এই টোটাল প্রশ্ন তার মান, তাহলে এই টোটাল প্রশ্নের মান হচ্ছে দুশো আটত্রিশ। তাহলে আমরা সমাধান করি, করলে আমরা এক্স এর মান পেয়ে যাব সাতাশটা ছাপ্পান্ন এক্স প্লাস সাত নং তেষট্টি এক্স সমান সমান দুশো আটত্রিশ। তাহলে দেখো এখানে দেখো ছয় আর তিনে নয় আর পাঁচ আর ছয় এগারো, একশো উনিশ এক্স সমান সমান দুশো আটত্রিশ। তাহলে এক্স এর মান হচ্ছে দুশো আটত্রিশকে একশো উনিশ দিয়ে ভাগ, তাহলে এক, তাহলে দুই, তাহলে এক্স এর মান হচ্ছে দুই। তাহলে দেখো দেখো একশো উনিশ এক্স সমান সমান দুশো আটত্রিশ, তাহলে এর থেকে আমরা হিসেব করলাম এক্স সমান সমান দুই। তাহলে এক্স সমান সমান যদি দুই হয় তাহলে প্রথম প্রকার প্রশ্নগুলোর মান হবে সাত গুণ দুই, সাত দুগুণে চোদ্দ। তাহলে এই বি অপশন হবে উত্তর। বন্ধুরা, তাহলে তোমরা দেখলে কিভাবে অঙ্কগুলো করলে চটপট আনসার পাওয়া যায়। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।